শ্রাদ্ধ বাড়িতে কটুক্তি করায় চরম পরিণতি হল এক বছর সাতাশের যুবকের। অভিযোগ, প্রতিবেশী তিন যুবক ঘুমন্ত অবস্থায় থাকা ওই যুবকের ওপর চড়াও হয়ে থাকে। তাকে লোহার পাঞ্জা দিয়ে আঘাত করে নির্মমভাবে মারধর করলে গুরুতরভাবে আহত হয় সে। পরে দুদিন ধরে জমে মানুষের টানাটানি। পর শেষমেশ শনিবার বিকেলে আর শেষ রক্ষা হয় না। আর এই ঘটনার খবর পাওয়ায় পরপরই এলাকায় মানুষজন ক্ষোভে ফেটে পড়ে। রাত্রে হামলাকারী পরিবারের সদস্যদের ওপর এলাকার বাসিন্দা ও মৃতের পরিজনেরা চড়াও হলে পুলিশ প্রশাসন তাদের বাধা দিতে গেলে পুলিশেরও দুই আধিকারিক অল্প বিস্তর আহত হন।
লাইট লাইট দেখাও, লাইট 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 ফ্ল্যাশ।
তুমি ফ্ল্যাশ মারো না, তোমার লাইটটা দরকার নেই, ফ্ল্যাশ মারো। সামনে মার, সামনে মার। চল, ঠিক আছে।
একটু জোরে বলুন।
ওই পাশের বাড়িতে শ্রাদ্ধ বাড়ি ছিল, লোক মারা গিয়েছিল, ভোজ খেতে গিয়েছিল।
ভালো করে বলো দিদি।
নিয়ে ওই ছেলে, ছোটো ছেলেটাকে গালাগালি করেছে, খুব গালাগালি করেছে। এত মদ তো খেয়েছে, মদ খেয়ে এত নেশা করেছে, কোথাও পড়ে গেছে না কী হয়েছে। সেই আর একটা ছেলে আমার মেজো ছেলেটা, ও যেয়ে বলছে দু চড় মেরেছে, উঠাই বসাইছে আর এক দু চড়াই মুখে এরকম চড়াই দিয়েছে আর পেটে গোড়াই দিয়েছে।
কাকে মেরেছিল ওটা?
ওই ওই ও কী না
অমিত অমিত বাউরি।
খুব হিংস্র ভাষা করে গালাগালি করছিল।
কি কে কে মেরেছিল? আপনার ছেলে?
হ্যাঁ,
হ্যাঁ, পরিবার।
হুম, তারপরে
মারা মারা গেছে নাকি ছেলেটা?
আজকে নাকি মারা গেছে।
তারপরে কি বাড়িতে ভাঙচুর করেছে?
কি হলো আপনার বাড়িতে সন্ধ্যেবেলা?
বাড়িতে গেলে সব সন্ধেবেলায় গোটা এই গোটা মহল্লা, গোটা পাড়ার লোক এসে একদম সব ভাঙতে, আমি দরজা লাগিয়ে দিয়েছিলাম ওই বাইরে এদিকে সমস্ত দিকে একদম প্রাচীর ভেঙে ঝাঁপিয়ে সব ভেঙে উঠাই দিয়েছে।
গোটা পাড়ার লোকজন এসে মারামারি
আর আমি ভিতরে তালা দিয়েছিলাম, শাবল নিয়ে এসে কাপ কপাটগুলা সব ইয়ে করেছে, সব ভেঙে দিয়েছে, পাখিগুলো সব মেরে দিয়েছে, পায়রাগুলো মেরে দিয়েছে। তারপরে দুয়ার আগুন লাগিয়ে দিয়েছে। খড় ছিল আমার, ভুট্টে ছিল, গরু বাছুর আছে, কী জানি গরুগুলো আছে কি না,
আছে, গরু ছাগল সব আছে। গোটা গ্রামের মেয়েরা ছেলেরা সবাই ছেলে, আমরা জানি না ছেলেটা মারা যাবে।
ওখানে আগুন লাগার নিচে গোটা গোটা এই পাড়ার যতক্ষণ আমরা জানি না বাবা, সেইভাবে মারামারিও হয় নাই। ও ছেলেটা প্রচুর নেশা করে, কী জানি কোথাও পড়ে টড়ে গিয়েছিল না কী হয়েছিল, সেরকম মারে নাই।
মারবো বলে করে
দুটো
কত লোক অ্যাটাক করেছে আপনার বাড়িতে?
মারেনি, শুধু গোটা পাড়া
গোটা পাড়া একদম বিশাল লোক লোক।
বিশাল।
শুধু আমরা একা।
হ্যাঁ, আমরা ওইগুলো সব বন্ধ করে এই ঠাকুর মন্দিরেই ছিলাম।
হুম,
মন্দিরে
আপনার ছেলেরা কোথায় এখন?
ছেলে তো থানাতে
বাইরে থানাতে আছে।
আর যার বাড়িতে শ্রাদ্ধ অনুষ্ঠান ছিল ওনার নামটা কি?
সিলিন্ডার করলো। ওনার নামটা কী নাম রে মরেছে?
ওর নাম জানি না, যে মারা গেছে ওর নাম কানাপুরো বলতে পারি।
না,
কি নাম আপনি আপনার আপনার নাম কি?
আমার নাম রীতা, রীতা বাবু।
হ্যাঁ,
রীতা বাবু।
ঠিক।
আচ্ছা, আপনার বাড়িতে অ্যাটাকটা হলো সে সময় কত লোক ছিল? আপনার
প্রচণ্ড লোক।
জিজ্ঞেস করতে জিজ্ঞেস করে
আপনার বাড়িতে কতজন ছিলেন আপনারা?
আমার বাড়িতে তিনজন।
তিন।